আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন number one coaching centre Prantik গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও one hundred percent common suggestion. এছাড়া আর্টস সমস্ত বিষয়ের অফলাইনে ক্লাস এবং নোটসের ব্যবস্থা রয়েছে। Phone number eight one zero one seven eight seven seven zero five ও seven five eight five zero four three two seven three. Follow করুন ইউটিউব চ্যানেল prantik guide.
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয় B A six semester Bangla honours D S E B three পেপারের ফাইনাল সাজেশন। এই পেপারে রয়েছে চরিত সাহিত্য, আত্মচরিত ও ভ্রমণ কথা বা ভ্রমণ সাহিত্য। যারা দু হাজার পঁচিশ সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ফাইনাল এক্সাম দেবে তাদের জন্য এই সাজেশানটা, যেগুলো দিচ্ছি সেগুলো করে যাও। যদিও আমি লাস্ট মিনিট ফাইনাল সাজেশানও দেবো, লাস্ট মিনিট ফাইনাল সাজেশান অবশ্যই পেয়ে যাবে, কিন্তু আজকে দিয়ে দিচ্ছি মূলত ফাইনাল সাজেশান। এখানে আমি দিয়ে দেবো স্টার, স্টার মার্কস করে দেবো, স্টার মার্কস মেরে দেবো, এগুলোই পড়ে যাও। তবে আমি মনে করি সবকটাই পড়বে, কিন্তু যেগুলো স্টার মারবো সেগুলো বেশি করে পড়বে, সেগুলো আগে পড়বে। যে কোশ্চেনগুলো সাজেশান থেকেই দেবো, সাজেশানের মধ্যে থেকেই দেবো, সেগুলো অবশ্যই পড়বে, অবশ্যই মুখস্থ করবে। তবে স্টার মার্কসগুলো খুব ভালো করে একদম জেনুইন সুপার করে জলের মধ্যে মুখস্থ করবে। আর টেক্সটগুলো একটু পড়বে, আশা করছি পড়া রয়েছে, কারণ দেখো টেক্সট না পড়লে এখান থেকে কিন্তু কিছু লিখতে পারবে না, কারণ শর্ট কোশ্চেন এবং পাঁচ যেটা সবথেকে গুরুত্বপূর্ণ। তবে এইটুকু তোমাদের আশ্বস্ত করছি, ডিএসই বি থ্রির যে শর্ট কোশ্চেনগুলো দু হাজার একুশ, দু হাজার বাইশ, দু হাজার তেইশ এই তিনটে সাল আমি সলভ করে দিয়ে দেবো, এটা আমি কথা দিলাম। আর পাঁচের জন্য অবশ্যই আমি মনে করি টেক্সট পড়ার প্রয়োজন, আর দশেরগুলো যেগুলো দিচ্ছি সেগুলোই পড়ো, প্রত্যেকের কাছে নোটস রয়েছে, এটা আমি আশা করছি যে প্রত্যেকের কাছে নোটস রয়েছে বা নোটবুক কেনা রয়েছে, তাই যার কাছে যা আছে সেগুলো নিয়ে পড়াশোনা করো। তাহলে শুরু করছি। প্রথম মডিউলে রয়েছে বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত। চৈতন্য ভাগবত থেকে করবে জীবনী গ্রন্থ হিসাবে কতটা সার্থক, বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত গ্রন্থটি জীবনী গ্রন্থ হিসাবে কতটা সার্থক। শ্রী চৈতন্য মহাপ্রভুর বিদ্যা শিক্ষা সম্পর্কে আলোচনা করো। মহাপ্রভুর অবতার গ্রহণের কারণ, খুব ভালো প্রশ্ন এটা। বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবতের আদিখণ্ডের নবদ্বীপের বর্ণনায় বাংলার ধর্ম, সমাজ, সংস্কৃতির যে চিত্র ফুটে উঠেছে তা আলোচনা করো। বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবতের আদিখণ্ডের নবদ্বীপের বর্ণনায় বাংলার ধর্ম, সমাজ, সংস্কৃতির যে চিত্র ফুটে উঠেছে তা আলোচনা করো। মহাপ্রভুর জীবন পরিক্রমা, বাল্যকালের দুরন্তপনা বা বাল্যলীলা, না। বাল্যকালের দুরন্তপনা, বাল্যলীলা, নাম বিতর্ক বা নামকরণ, চৈতন্য ভাগবতের নামকরণ, এগুলো দশের জন্য। পাঁচের জন্য করবে অদ্বৈত আচার্য, যবন হরিদাস, নিত্যানন্দ, নিত্যানন্দ তত্ত্ব, ঈশ্বরপুরী এর রচনাকাল, বৃন্দাবন দাসের কবি কৃতিত্ব, বৃন্দাবন দাসের কবি কৃতিত্ব। ক্লিয়ার? এখান থেকে স্টার মেরে নেবে তোমরা। জীবনী গ্রন্থ হিসেবে কত সার্থক, এইটা মহাপ্রভুর বিদ্যা শিক্ষা আর মহাপ্রভুর অবতার গ্রহণের কারণ, এই তিনটে খুব ভালো করে স্টার মারো। আর নাম বিতর্কটা অল্প স্টার, আর হালকা করে দেখে রাখবে যেটা খুব কম স্টার, একটা স্টার মারবে মহাপ্রভুর জীবন পরিক্রমা। জীবনী গ্রন্থ হিসেবে কতটা সার্থক, মহাপ্রভুর বিদ্যা শিক্ষা, মহাপ্রভুর অবতার গ্রহণের কারণ, বেশি বেশি স্টার মারবে। আর নাম বিতর্ক বা নামকরণ এটা তারপরে মিডিয়াম স্টার মারবে, আর জীবন পরিক্রমা কম স্টার কমপ্লিট। পাঁচের জন্য অদ্বৈত আচার্য, যবন হরিদাস, নিত্যানন্দ, এই তিনটে খুব ভালো করে করো, একদম মুখস্থ করে নাও। রচনাকালটা হালকা করে দেখে রাখো। আর যদি বৃন্দাবন দাসের কবি কৃতিত্ব পড়ে, তোমাদের ফার্স্ট সেমিস্টার থেকে ওটা পড়া রয়েছে, এটা একটু দেখে যেও। ক্লিয়ার? এবারে যাব জীবন স্মৃতি, খুব ভালো একটা, এটাও টেক্সটটা পড়বে। এমনিতে এই জীবন স্মৃতির টেক্সট যারা পড়েছো তারা স্বাদ পেয়েছো, বুঝতে পেরেছো কত ভালো একটা গ্রন্থ। হিমালয় যাত্রা পরিচ্ছেদে রবীন্দ্রনাথ ঠাকুর পিতার যে ছবি এঁকেছেন তার পরিচয় দাও। হিমালয় যাত্রা পরিচ্ছেদে রবীন্দ্রনাথ ঠাকুর পিতার যে ছবি এঁকেছেন তার পরিচয় দাও। পরের প্রশ্ন লিখে নাও, ঠাকুরবাড়ির সংস্কৃতি চর্চার যে পরিচয় পাওয়া যায় সে সম্পর্কে আলোচনা করো। ঠাকুরবাড়ির সংস্কৃতি চর্চার যে পরিচয় পাওয়া যায় সে সম্পর্কে আলোচনা করো। জীবন স্মৃতি গ্রন্থে ভৃত্য রাজকতন্ত্র অধ্যায়টি অবলম্বনে রবীন্দ্রনাথের শৈশবকালের পরিচয় দাও। জীবন স্মৃতি গ্রন্থে ভৃত্য রাজকতন্ত্র অধ্যায়টি অবলম্বনে রবীন্দ্রনাথের শৈশবকালের পরিচয় দাও। ঠাকুরবাড়ির অন্দর ও বাহির মহলের পরিচয় দাও। স্বাদেশিকতার পরিমণ্ডল, এটা স্মৃতিচিত্র হিসাবে কতটা সার্থক, আত্মজীবনী হিসাবে জীবন স্মৃতি গ্রন্থটা কতটা সার্থক তা আলোচনা করো দশের জন্য। এখান থেকে স্টার মেরে নাও, বেশি স্টার মেরা নেবে, এটা বেশি স্টার মারো। তাহলে এক নম্বর কোশ্চেন যেটা রয়েছে, হিমালয় যাত্রা পরিচ্ছেদে রবীন্দ্রনাথ ঠাকুর পিতার যে ছবি এঁকে, অর্থাৎ অর্থাৎ দেবেন্দ্রনাথের চরিত্র ব্যক্তিত্ব যেটা আর কি, পিতার যে ছবি এঁকেছেন তার পরিচয় দাও, এটা বেশি স্টার মারবে। ঠাকুরবাড়ির সংস্কৃতি চর্চা, এটা বেশি স্টার মারবে। ভৃত্য রাজকতন্ত্র, এটা বেশি স্টার মারবে। স্বাদেশিকতার পরিমণ্ডল, বিশেষ করে স্বাদেশিকতার পরিমণ্ডল সংস্কৃতি চর্চা আর ভৃত্য রাজতন্ত্র, এই তিনটে খুব খুব ভালো করে বেশি স্টার মারো। তারপরে হিমালয় যাত্রাটা। পাঁচের জন্য নর্মাল স্কুল, বঙ্কিম প্রসঙ্গ, বাইরে যাত্রা, নাট্যচর্চা, সাহিত্য চর্চা, নারীদের সম্পর্কে ধারণা। নর্মাল স্কুল, বঙ্কিম প্রসঙ্গ, বাইরে যাত্রা, নাট্যচর্চা, সাহিত্য চর্চা, আমরা তিনটি বালক একসঙ্গে মানুষ হইতেছি, এটা খুব গুরুত্বপূর্ণ, এই কোশ্চেনের অ্যান্সারটা অবশ্যই দেবে, আমরা তিনটি বালক কারা। আরও একটা লাইন তোলা প্রশ্ন যেটা সালে এসেছিল, ভয় যখন ভাঙিল তখন আর ঠেকাইয়া রাখে কে, ব্যাখ্যা করো। ভয় যখন ভাঙিল তখন আর ঠেকাইয়া রাখে কে, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা রচনারম্ভ, অর্থাৎ জীবনস্মৃতির যে পরিচ্ছেদ রয়েছে কবিতা রচনারম্ভ, সেখান থেকে নেওয়া হয়েছে। আমি বলে দিচ্ছি, তোমরা ওখান থেকে পড়ে নেবে। পদ্য রচনা সম্বন্ধে এই কথাটি তিনি বলছেন। পদ্য রচনা সম্পর্কে যে একটা ভয় ছিল, সেই ভয়টা ভেঙে যাওয়ার পরেই এই উক্তিটা হয়েছে। আমরা তিনটি বালক একসঙ্গে মানুষ হইতেছি। তিনটি বালক কারা? সোমেন্দ্রনাথ, সত্যপ্রসাদ এবং রবীন্দ্রনাথ। পরেরটা, কড়ি বর্গা দেয়ালের জঠরের মধ্য হইতে বাহিরের জগতে যেন নূতন জন্মলাভ করিলাম। কড়ি বর্গা দেয়ালের জঠরের মধ্য হইতে বাহিরের জগতে যেন নূতন জন্মলাভ করিলাম, এটা বাহিরে যাত্রা অংশ থেকে নেওয়া হয়েছে, বাহিরে যাত্রা অংশ থেকে। এই বই আমি পড়ি বই, এটা ঘরের পড়া অংশ থেকে নেওয়া হয়েছে। বইটা হচ্ছে কোন বই পড়িব? দীনবন্ধু মিত্রের জামাই বাড়ি, যার প্রকাশকাল আঠেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। দীনবন্ধু মিত্রের জামাই বাড়ি বইটার কথা বলা হয়েছে। আর একটা হচ্ছে ঠাকুরবাড়ির ছেলেদের সকাল থেকে রাত পর্যন্ত নানা ধরনের শিক্ষা লাভের যে পরিচয় পাওয়া যায়। টেক্সট রয়েছে তো, এই যেগুলো বললাম টেক্সট থেকেই ওইটাই পড়ো, আলাদা করে নোটস পড়তে হয়। জীবন স্মৃতি খুব ভালো, মানে জীবন স্মৃতি ছিন্নপত্র না পড়লে রবীন্দ্রনাথ সম্পর্কে কিছুই জানতে পারবে না, জানা যাবে না। আমি আশা করছি সবাই টেক্সট পড়েছো, খুব দারুণ একটা গ্রন্থ। তাই অবশ্যই করে আমি যে পাঁচেরগুলো যেগুলো দিলাম সবগুলো অন্তত একবার করে দেখে রাখো। এখান থেকে দুটো প্রশ্ন হবে, একটা লাইন তোলা প্রশ্ন হবে আর একটাই নর্মাল স্কুল, বঙ্কিম প্রসঙ্গ, সাহিত্য চর্চা, এগুলো থেকে হবে। বোঝা গেছে? আমি মনে করি লাইন তোলা প্রশ্নগুলো যদি করতে পারো ভালো নাম্বার পাবে, কারণ সেখানে দেখবে ভাঙা ভাঙা মার্কস থাকবে, নাম্বার ডিভিশনটা, নাম্বারগুলো ভেঙে ভেঙে ভাগে ভাগে দেবে, এক যোগ এক যোগ তিন বা এরকম এক দুই করে ভেঙে দেবে, তাই সেটাকে টাচ করবে। তাও এর মধ্যে মোটামুটি স্টার মেরে নাও নর্মাল স্কুল, বঙ্কিম প্রসঙ্গ, সাহিত্য চর্চা, এই তিনটে। আর লাইন তোলা কোশ্চেন কটা একটু দেখে রাখো। আরও কিছু আমি দিলাম যে কটা সাল থেকে পড়েছিল, যে কটা সাল থেকে পড়েছিল সেই কটাই দিলাম, তার মানে যে এ কটাই আবার পুনরায় আসবে তা নয়, তোমরা টেক্সটগুলো পড়ো, হয়ে যাবে। এবার যাও দেশে বিদেশে সৈয়দ মুজতবা আলীর দেশে বিদেশে গ্রন্থে যে মজা, কৌতুক এবং হাসির অবতারণা করেছেন লেখক তার পরিচয় দাও, অথবা হাস্যরস বা হাস্য কৌতুকের যে স্ফুরণ ঘটেছে তা আলোচনা করো। দেশে বিদেশে গ্রন্থে যে মজা, কৌতুক এবং হাসির অবতারণা করেছে লেখক তার পরিচয় দাও বা হাস্যরস।
ভ্রমণ সাহিত্য হিসাবে কতটা সার্থক তা আলোচনা করো। ভ্রমণ সাহিত্য হিসাবে কতটা সার্থক। লেখকের খাইবার পাস অতিক্রমের অভিজ্ঞতা, লেখকের খাইবার পাস অতিক্রমের অভিজ্ঞতা সম্পর্কে আলোচনা করো। দেশে বিদেশে গ্রন্থে প্রকৃতির যে অনুপম চিত্র ফুটে উঠেছে তা আলোচনা করো। তৎকালীন কাবুল ও আফগানিস্তানের রাষ্ট্র ও সমাজের যে চিত্র ফুটে উঠেছে তা আলোচনা করো। দেশে বিদেশে গ্রন্থের নামকরণ। যাত্রাপথে প্রথম যে ব্যক্তির সঙ্গে পরিচয় হয়েছিল, যাত্রাপথে প্রথম যে ব্যক্তির সঙ্গে পরিচয় হয়েছিল সে সম্পর্কে আলোচনা করো। যাত্রাপথে প্রথম যে ব্যক্তির সঙ্গে পরিচয় হয়েছিল সে সম্পর্কে আলোচনা করো। এগুলো দশ। পাঁচের জন্য করবে আব্দুর রহমান, কর্নেল মৌলানা জিয়াউদ্দিন, আহমেদ আলী। জালালাবাদ পেরোবার আগে যে সরাইখানায় লেখক রাত কাটিয়েছিলেন, জালালাবাদ পেরোবার আগে যে সরাইখানায় লেখক রাত কাটিয়েছিলেন সে সম্পর্কে আলোচনা করো। বগদানভ সাহেব চরিত্র, বাবরের কবর, মীর আসলাম, বলসা হলো পাঁচের জন্য। এটারও কিন্তু টেক্সট পড়ে, যদিও টেক্সটটা বিশাল বড়, এখান থেকে স্টার মার্কস মেরে নাও। দেশে বিদেশের গ্রন্থে যে মজা, কৌতুক এবং হাসির অবতারণা করেছেন লেখক তার পরিচয় দাও। অর্থাৎ হাস্যরস, হাস্য কৌতুক, এটা সুপার স্টার মারো, এটা বেশি স্টার মারো। ভ্রমণ সাহিত্য হিসাবে কতটা সার্থক, এই দুটো খুব ভালো করে স্টার মারো। ভ্রমণ সাহিত্য হিসাবে কতটা সার্থক আর দেশে বিদেশে গ্রন্থে যে মজা, কৌতুক, হাসির অবতারণা করেছে লেখক, এইটা। আর লেখকের সাইবার পাস অতিক্রমের অভিজ্ঞতা আর নামকরণ, এই দুটো অল্প স্টার মারবে। নামকরণ আর লেখকের সাইবার পাস অতিক্রমের অভিজ্ঞতা। তৎকালীন কাবুল ও আফগানিস্তানের রাষ্ট্র সমাজের ছবি, প্রকৃতির অনুপম চিত্র, এগুলো জাস্ট একবার বা দুবার, তার বেশি নয়, তিনবার নয়, চারবার নয়, পাঁচবার নয়, এক দুবার একটু রিডিং দিয়ে রাখতে পারো। যাত্রাপথে প্রথম যে ব্যক্তির সঙ্গে পরিচয় হয়েছিল এটা একবার দুবার রিডিং দিয়ে রাখবে। পাঁচের জন্য স্টার মেরে নেবে আব্দুর রহমান, জালালাবাদ পেরোবার আগে যে সরাইখানায় লেখক রাত কাটিয়েছিলেন, জালালাবাদ পেরোবার আগে যে সরাইখানায় লেখক রাত কাটিয়েছিলেন, বগদানভ, বলসফ, মীর আসলাম, এই কটা। আর জিয়াউদ্দিনটা একটু দেখে রাখবে। তবে এই যে কটা বললাম অবশ্যই খুব ভালো করে পড়ে নাও, ক্লিয়ার? তাও বলছি আমি লাস্ট মিনিট ফাইনাল সাজেশনও দেবো, চিন্তা নেই, তোমাদের জন্য আমি আছি। আর একুশ বাইশ তেইশ যে শর্ট কোশ্চেনগুলো অবশ্যই আমি সলভ করে দেবো, নিশ্চিত থাকো। prantik guide তোমাদের সেবায় রয়েছে, পাশে রয়েছে। আর আমাদের ফার্স্ট সেমিস্টারে অ্যাডমিশান আর দু হাজার পঁচিশ সালে সিইউর ফার্স্ট সেমিস্টারে অ্যাডমিশান শীঘ্রই শুরু হবে। আমি আশা করব তোমরা একটু রেফার করো, যারা ফার্স্ট সেমিস্টার অনলাইন ক্লাস করতে ইচ্ছুক, ক্লাস করতে চায়, তোমরা একটু রেফার করে দিও।